এই দেখেন খুনি হাসিনা সন্তানি বাহিনী, সন্ত্রাসী বাহিনী চাঁদাবাজি করে, খুন গুম করে, শালার পুতেরা এখানে আস্তানা করে, এখানে দেশের ভিতরে দেশের ভিতরে দেখেন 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 আমাদের একজন ব্যবসায়ী ভাইকে তারা নির্মমভাবে মেরেছে। দেখেন
ভিডিওটা একটু ভালো করে করেন।
এই দেখেন সন্ত্রাসীদের দেখেন, এই যে খুনি হাসিনার সন্ত্রাসী সন্ত্রাসী বাহিনী, সশস্ত্র বাহিনী, সশস্ত্র বাহিনী।
দেখেন দেখেন
দেখেন আপনারা দেখেন
পাহাড়ি সন্ত্রাসীকে দেখান।
দেখেন দেখেন এখানে ক্যাম্প করে, এখানে আস্তানা করে, বাঙালিদের উপরে নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, চান্দাবাজি, খুন গুম, যাকে খুশি তাকে মারতেছে।